বৈদ্যরা কোন দিকে তাকাইছি? আমি তো নানির বয়সী রে বৈদ্য। স্বামী, ও স্বামী,
এই তো আমি।
সেটা তো আমি জানি। স্বামী, তোমার জন্য খাবার এনেছি।
খাবার এনেছো?
হ্যাঁ
ও গিন্নি,
হ্যাঁ হ্যাঁ
গিন্নি, সেই তিন করি শালো আসে নাই তো?
হ্যাঁ, গাল দিও না।
না না বলছি সেই শালো বাড়ির আশেপাশে ঘুরু ঘুরু করো নাই তো?
হ্যাঁ, সে খালি ঘুর ঘুর করছে।
হ্যাঁ, তাহলে আমি বলছি শিয়ালো কত থেকে বেরোবো না।
না, ছ মাস বেরিও না।
আজকে কি রান্না করেছো?
আজ ভাত ভাজা ভাজা আর আলু পু পু কপির টক।
আচ্ছা তুমি শিয়ালে গতই ভোর দাও, আমি ঘর থেকে বেরিয়েছি না, ঠিক আছে? ও গিন্নি, তোমার গলাটা যে একটু ধরা ধরা লাগছে কেন?
লাগবে না তোমার সঙ্গে সারা রাত ফুপি ফুপি কাঁদছিলাম। স্বামী থাকতে নাই, তার মতো জ্বালা কি আছে না কি গো কটা মাসে?
ও গিন্নি, রোজ আমাকে খাবার দিতে আসো, আর তোমার ওই মিষ্টি মুখে একটা সুন্দর সুন্দর গান শোনাও।
কে
আজকে একটা গান শোনাও না।
গান সর্বনাশ করিয়েছে, সে এই যে গলায় গান হবে।
হ্যাঁ
কারণ শোনো স্বামী, তুমি ঘরে নাই, আমার লাল বাতাবি লেবুর ডালে ধরিয়েছে, আমার আমার লাল বাতাবি লেবুর ডালে ধরিয়েছে, আমার লাল বাতাবি জোড়া ডালে ধরিয়েছে।
বলো। হ্যাঁ তাই?
ওরে ডালে লেবু পাতাই লেবু ঝাপান খেলেছে, আমার ডালে লেবু পাতাই লেবু ঝাপান খেলেছে, আমার লাল বাতাবি জোড়া ডালে ধরিয়েছে, আমার লাল বাতাবি জোড়া। তাই দেখে চশমা চক্ষু বুঝো, ওই দেখো লঙ্কা ছাড়ো হইয়েছে, আমার লাল বাতাবি জোড়া ডালে হয়েছে, আমার লাল বাতাবি জোড়া। তাই দেখে চোংরা ছোঁড়া চোখ মেরিয়েছে, আমার লাল বাতাবি জোড়া ডালে ধরেছে, আমার লাল বাতাবি জোড়া।
গিন্নি, গিন্নি জল আনো না, একটু জল দাও,
কি গো? যা জলটা তো পড়ে গেল।
জল খাবো, জল দাও।
আওয়াজ দেখো, মনে হচ্ছে সাবমার্সিবল করছে। এই লাও জল, খেয়ে লাও।
গিন্নি জল এত নুনচা নুনচা লাগছে কেন?
কি? হ্যাঁ, মাঠের কলে জলটা একটু নোনা নোনা লাগবে।
মাঠের কলে জল তো গরম গরম লাগছে।
এই শীতকালে জল গরম ভাব হবে না, আর একটু আয়রন বেশি খেয়ে লাও।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
স্বামী, সেই টাকাগুলো কোথায় রেখেছো তুমি?
কি হলো? কেন টাকার খবর নিয়ে তুমি কি করবে?
এই তুমি নাই, পাওনা দাদা আসছে, তোমার জন্য একটু ভালো মন্দ করবো।
আচ্ছা আচ্ছা, এই শোনো, আমাদের সেই জোড়া উনুনের পাশে ছাই ঢাকা দেওয়া আছে।
হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ বেশ, তুমি যেন ঘর থেকে এখান থেকে বেরিও না,
ঠিক আছে, বাসনটা নাও।
তুমি বেরিও না জানো।
ঠিক আছে
ওই তো তোমার তোমার বন্ধু ঘুর ঘুর করছে।
ঠিক আছে ঠিক আছে।
স্বামী, ও স্বামী, বেরিয়ে এসো, খাবার এনেছি তোমার জন্য, খেয়ে নাও। আজকে ভালো মন্দ রেঁধেছি জানো, খাসির মাংস। হ্যাঁ,
শালা তার জন্যই বলে মেয়ে ছেলে বারো হাত খাবারের ল্যাংটো। মাকি যেই টাকার কথা শুনেছে ঘুনু ঘুনু খাবার নিয়ে চলে এসেছে, তার জন্য টাকাটা আমার ভেঙে দেবে। না না না, এক্ষুনি খাবার ক্ষয় গেলি আর টাকার কথা যেই বলিস আবার ঘুনু ঘুনু খাবার এনেছিস, করে দেবো তোমার খাবার। এক্ষুনি খাবার এক্ষুনি খাবার ক্ষয় গেলি না।
কখন? এখনই?
আরে এক্ষুনি ভাত ভাজা ভাজা আলু পোস্ত তরকারি, মাকে আবার কপি টক করেছিস। তুই বললি পামনা দাওটা আসছে আমাকে জ্বলাইছে, ওদিন টাকা দিতে পারছি না, তোমার জন্য ভালো মন্দ রান্না করতে হবে। আমি বললাম না তোকে জোড়া উনুনের পাশে ছাই ঢাকা দিয়ে টাকা চা, তুই আবার খাবার নিয়ে চলে এসেছিস।
আমাকে বলেছো? আমি এসেছি, আমি তো সেই সকালবেলা এসেছি, আর এখন দুপুরবেলা ভাত নিয়ে এলাম তোমার জন্য।
তুই আসিস না?
না, আমি আসিনি।
আরে তুই আসিস না শালা, তার জন্য গলাটা ধরা ধরা লাগছিল রে।
না, আমি আসিনি কো।
ওরে আমার মনে হয় শালা সেই তিন করে চলে এসেছিল রে। ওরে আমি বলে দিয়েছি জোড়া উনুনের পাশে ছাই ঢাকা দেওয়া আছে, টাকা সব নিয়ে পালিয়ে যাবে রে।
ভালোই হয়েছে।
ওরে তাড়াতাড়ি চল রে।
এসো এসো তাড়াতাড়ি।
শালা জুড়া উনুনের পাশে মাটি চাপা, ঘরে ভাতে চায় না, শালা উনুন মেলা করিয়ে দে। শালা কুড়ি হাজার টাকা সব উনুন করে দিয়ে নাকি জোড়া উনুন। এই মাল পেয়ে গিয়েছি না, শালা খরচা করতে পারে নাই, টাকা হেবে ভরে লে শালা স্বর্ণকার, শালাকে এক পয়সা দেবো না।
আর বলো না, কবে পাঠিয়ে দিয়েছি না মনে টাকা পাইনি পাইনি বাড়ি আয় না, না মনে সেই টাকার খোঁজে চেন্নাই মেন্নাই পালিয়ে গেল নাকি কে জানে। যদি চেন্নাই পালিয়ে যায় তাহলে আর ছ মাস নাহলে এক বছর পর আসবে। তোমরাই বলো স্বামী ছাড়া থাকা যায়? এই না মনে এখনো আসছে না গো, বললো যে আসবো। আমার স্বামীর জন্য মনটা আমার উন্নু ঘুন্নু উন্নু ঘুন্নু করছে গো।
কাকে দিলি তোর মন, চলে গেছে তোর স্বামী ধন, কাকে দিলি তোর মন।
ওগো চলে এসেছো, ওগো চলে এসেছো,
হ্যাঁ হ্যাঁ দেখে না মা কে, হ্যাঁ এক পয়সা পাই নাই।
ওগো টাকাই নিচ্ছ? আর না মনে বেরো, আল্লাহ উঠে বেরিয়ে যাও। হ্যাঁ
দেখো তাহলে টাকা আগে স্বামী আগে লয়,
তো টাকা নাই ওকে নিয়ে আমি ধুইয়ে খাবো।
ধর টাকা
ওরে আমার স্বামী রে, আমার ওই আমার দশটা নাই পাঁচটা নাই, আমার আদরের একখানা স্বামী।
স্বামী লয় শালো পাকা হারামি রে,
স্বামী কি খাবে, কি খাবে?
আর আর লোকের পনেরোটা স্বামী। ভালো খাগিয়া শরবত খাবো না টাকে।
শরবত খাবে? ওরে আমার স্বামী টাকা এনেছে, গাঁয়ের লোক শুনে যাও গো।
হ্যাঁ
ওগো আমার স্বামীর জন্য দুটো ডিম সাজা আনো গো। ওগো আমার স্বামীর জন্য এক বোতল হরলিক্স কিনে নিয়ে এসো গো, আমার স্বামীকে ঘন ঘন গুলে খাবো। ওগো ওগো আমি টাকা দিয়ে কি করবো?
এই চিৎকার করি না, টাকা এ টাকায় শিয়ার আছে,
শিয়ার আছে,
আমার বন্ধুর ভাগ আছে,
এই টাকা দিয়ে ভাগ দেবো।
সে শালো এগুলো বললি কথা, বাড়ি বাড়ি গিয়ে দেখবে মাল নাই, শালো ঢোঁকলো বললি কথা।
ওগো তাহলে, ওগো তাহলে কি হবে গো? আমার কত শখ গো, আমি বাজার যাব, আমি একটা জামদানি শাড়ি কিনবো, একটা গজমতি হাড়ি কিনবো গো।
দিয়ে টাকা ফালতু খরচা করবি নাকি?
তাহলে কি করে খরচা করবো?
টাকা টাকা খরচা করার লাইন নাই।
তাহলে এত টাকা আমি কি করে খরচা করবো গো?
যা বাজার যা, মাছ কিনে নিয়ে আয়,
ছোট্ট ছোট্ট পুঁটি মাছ,
বড় বড় মাছ কিনবি, খাবো রাস্তায় ফেলে দেবো, লোকের পায়ে ঢুকবে
বড় মাছ, হ্যাঁ কি ঢুকবে?
কাঁটা,
ও মাছের কাঁটা ফেলে দেবো।
হ্যাঁ ওদের পায়ে ভুঁকবে, আমাদের সঙ্গে ঝগড়া করবে, আমরা মারামারি করব, মামলা করব, টাকা খরচা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমরা খেয়ে টাকা খরচা করবো, মামলা করে খরচা করবে।
হ্যাঁ, টাকা পুড়িয়ে চা কর, শালা আবার টাকা নিয়ে আইব।
ওগো ভালোই হলো। শোনো, টাকা পুড়িয়ে চা করবো।
হ্যাঁ,
ওগো এই টাকায় যদি ভাগ দিতে হয় তাহলে আমাদের কি হবে গো?
টাকা ভরিয়ে দে।
টাকা ভরে দেবো? হ্যাঁ, টাকা ভরে দিয়েছি, ভরে দিয়েছি।
বন্ধু আসছে নাই তো? হ্যাঁ বন্ধু কেন?
ওগো ভালোই হলো, এই টাকা কটা নিয়ে একবারে বাজার যাব।
হ্যাঁ
ওগো ইলিশ মাছ কিনে আনবো, ও দই ইলিশ, দই ইলিশ করবো।
বন্ধু আসছে মনে হচ্ছে, খুব সাবধান।
হ্যাঁ
বন্ধু,
হ্যাঁ, ঠিক পায়ের আওয়াজ পেয়েছো। হ্যাঁ,
শোন, আমি মজে গেলাম। হ্যাঁ কাঁদি কেন?
ও অত করে টাকা আনলে না খেয়ে মরে যাবে, আমি আমি কি করে থাকবো গো?
এ মিচিং মিচিং মরছি, ও যেই পালিয়ে যাবে আমি বেঁচে যাবো।
ও মরে যাও তাহলে, মরে যাও।
ও বন্ধু কত দূরে হে?
ওকে মরে যাও, তাতে মরে যাও। ওকে সত্যি সত্যি মরবে না তো?
আরে ও পালাবে, আমি বেঁচে যাবো।
ঠিক আছে ঠিক আছে। ওকে আমি কানতে লাগবো, তুমি মরে গেছো আমি কান্দি। বলি ও সাহামি আহা মা বাবা গো, বলি ও বাবা,
এই স্বামী মরলে বাবা হয়,
আমাকে কোনোদিন কেউ মরেনি তো বংশে।
তাহলে কান তো জানি না,
ও জোরে জোরে কানবো তো, জোরে জোরে কানবো। ও বাবা তুমি আমায় কেন
বলবে লোক অভিনয় করছি, ওইভাবে লয়, সরু কুসরু ধরতে হবে।
সরু করে কেমন করে কানবো বলো তো?
হ্যাঁ মনে আ মামা বাবা গো এক নম্বর, বাবা দু নম্বর, বাবা তিন নম্বর, দিয়ে টপে লাগিয়ে দিবি, দিবে বাবা গো।
হ্যাঁ হ্যাঁ বেশ, তুমি মরো, আমি ঠিক কানবো। বাবা ভালো করে মরো, তবে তো কান্নাটা হবে। বলি ও স্বামী, বললে মরলে হে তুমি শুকুই মাছ বাটা খেয়ে মরলে না গো।
ওই পাঁটা তোর বাবা পাঁটা কে দেখা।
বলি ও স্বামী আমার, বলি ও স্বামী, শীতকালে তোমার জন্যে বড় বড় ধুকি করেছিলাম, খেজুর গুড় দিয়ে খেলে না গো। বলি ও স্বামী আমার, বলি ও স্বামী আমার, শরবত খাবো না ফেলিন দে রে, আমার স্বামী মরে গেছে গো। বলি ও স্বামী, তোমাকে ছেড়ে আমি থাকবো কি করে?
বলি ও স্বামী গো, ওরে রান্না চাপা রে মরে গেল। বলি ও স্বামী।
কি ব্যাপার, কি ব্যাপার বন্ধু বাড়িতে এত কান্নাকাটির আওয়াজ হয়েছে কিসের? না না না, একবার ঢুকে দেখি। ও বন্ধু নে, ও বন্ধু নে,
কে বলি আর বলো না, আর বলো না বন্ধু গো,
এ কাঁদছো কেন? যা, কি হলো, কি কাঁদছো কেন?
তোমার বন্ধু কাল রাতে সাপে কেটে মারা গেছে গো।
হ্যাঁ, বন্ধুকে সাপে কেটেছে। ও বন্ধু নে,
কি
বন্ধুকে কোথা কোথা কেটেছে সাপে?
আর বলো না, কাল রাতে এসে বলছে গিন্নি আমাকে খেতে দে, কদিন খাইনি, আমি যত্ন করে রান্না করে খাইয়া খাওয়ালাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে বলছে খুব ঘুম পাচ্ছে, চ উপরে শুয়ে পড়ি।
আচ্ছা,
দিয়ে ওপরে গিয়ে দুজনে শুয়ে পড়লাম।
হ্যাঁ,
আর সেই সময় হ্যারিকেনের আলোটা নিমিয়ে দিয়েছি, আর কোথা থেকে একটা সাপ এসে তোমার বন্ধুর কপালে কেটেছে গো।
আচ্ছা, হ্যাঁ, যা কি ভাগ্যে চোখে কামড়ে দেয় নাই, লেলে শালো কান্না হয়ে যাইতো।
এই,
হ্যাঁ
সে মরে গেছে, চোখ নিয়ে ধুইয়ে খাবে।
হ্যাঁ, তাও তো বড় শালো মরে গেছে চোখ।